এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘন্টা বেজে উঠেছে। আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে ফেরত আসতেছেন, একই বার্তা দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাপ্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আব্দুল্লাহ। তো আসলে কি নকল করা? আমরা যখন কমেন্ট সেকশন দিকে তাকালাম, কেউ বলতেছিল এটা সেনাপ্রধানই করছে প্রথম।
রাজধানীর বুকে গর্জে উঠল আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের হাজারো নেতাকর্মী। অবৈধভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা শহর।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাত্র ৮ মাসের মাথায় আবারও ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ।
এখন যদি আওয়ামী লীগ করাটা অপরাধ হয়, কিছুদিন পরে যখন আওয়ামী লীগের অবস্থা ভালো হবে তখন আওয়ামী লীগ না করাটা অপরাধ হবে। এ সময় আসবে কিন্তু বাংলাদেশে, বাংলাদেশে এ সময় আসবে 100%। আপনি লিখে রাখেন যে আওয়ামী লীগ না করাটা একসময় বাংলাদেশে অপরাধ হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটা সমাবেশ করেছে এনসিপি। সেখানে তারা খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। প্রশ্ন হতে পারে, আমার মাথায় প্রশ্ন এসছে, এটা কি ডক্টর ইউনূস আর এনসিপির একটা পাতানো খেলা কিনা? কেন পাতানো খেলা বলছি সেটা আসবো।
যখনই পাকিস্তানের সাথে ভারতের খুব দুরবস্থা যাচ্ছে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার করা সকল চুক্তি বাতিল করছেন বাংলাদেশের সাথে ভারতের। প্রিয় দর্শক, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সট্রা অর্ডিনারি পাওয়ার, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যই মানানসই।
দর্শক, এই সরকারের পেছনের শক্তিকে আমি নিজেই বেশ অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি। এখন সবার কাছে পরিষ্কার, এই সরকার জাতিসংঘকে ঢাল করে এগোচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্ল্যান করতেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা, কিন্তু আওয়ামী লীগ আবারও ভয়ঙ্কর রূপে ফেরত আসতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা ভুয়া বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। যে কোনো মুহূর্তে লক্ষ লক্ষ জনতা মাঠে নেমে যাবে। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর রূপ নিয়ে বাংলাদেশে ফেরত আসতেছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আব্দুল্লাহ। তো আসলে কি নকল করা? আমরা যখন কমেন্ট সেকশন দিকে তাকালাম, কেউ বলতেছিল এটা সেনাপ্রধানই করছে প্রথম, হাসনাত আব্দুল্লাহ ওনারে নকল করছে। আবার কেউ কেউ বলতেছেন না, এটা হাসনাত আব্দুল্লাহ বলছে, তার জিনিসগুলো অলওয়েজ ইউনিক। বাট আমিও শিওর যে এটা সেনা প্রধানই করছিলেন, বা বক্তব্যটা এই ধাঁচটা একবারই তিনি বক্তব্য দিছিলেন, যে বক্তব্যের পরে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অনলাইন অফলাইন রাজনীতিকবিদরা প্রত্যেকের মধ্যে একটা মেরুদণ্ডের উপর দিয়ে হালকা ঠান্ডা বাতাস বয়ে গেছে। কারণ তিনি এরকম টেবিলটার উপরে হাত রাইখা বলতেছিলাম এরকম আঙ্গুল টাঙ্গুল এটা খেয়াল আছে তো কোন ইস্যুতে কথা বলতেছি? আপনার বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে একটা আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে, তো এরপরে বলা হয়েছিল যে সেনাবাহিনী সহ আরো বিভিন্ন ইনভেস্টিগেশন আসবে, বাট তিনি বলছিলেন এখানে কোনো if R but নাই, একদম ফুল স্টপ হচ্ছে কি এই ঘটনা বিডিআররাই ঘটাইছে, there is no if and but. এখন হঠাৎ করে গতকালকে হাসনাত আব্দুল্লাহ, আপনারা জানেন যে এনসিপির একটা কর্মসূচি ছিল, কর্মসূচি ২রা মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে কালকে এটা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে, মাঠ উত্তালও ছিল। তো সেই বক্তব্যের পর তার ফেসবুকে একটা স্ট্যাটাস, যেটাতে তিনি লিখেছিলেন, যদি কিন্তু অথবা ছাড়া, যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর গতকালকে 3টায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যখন বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তার স্ট্যাটাস এবং বক্তব্যের মধ্যে একটা পর্যায়ে তিনি একদম কড়া ভাষায় এই বক্তব্যটা দিলেন। তো এরপর থেকে আলোচনা আসলো যে তিনি কি সেনাপ্রধানকে নকল করছেন, হতে পারে। দেখেন আমরা দেখে দেখে শিখি। যাই হোক, এখন কালকে এনসিপির প্রোগ্রাম থেকে আসলে অর্জনের জায়গাটা কি আসলো, আমরা সামষ্টিকভাবে যদি ধরি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিচ্ছিন্ন থাকলেও এই হাসনাত আব্দুল্লাহরা একটা জায়গায় সফল হয়, সেটা কোনটা? যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু অথবা আওয়ামী লীগের ইস্যু অথবা শেখ হাসিনা অথবা ছাত্রলীগ, মানে এই ইস্যুগুলোতে তারা যখনই কোনো সমাবেশ করেছে, আমি দেখেছি যে মোটামুটি ভালো একটা মানুষ তারা মানে কানেক্টেড করতে পারে। তবে অনেক একটু ভাড়াও ছিল আমাদের বোনেরা, এটা প্রত্যেক দলেই থাকে, নতুন কিছু না। অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল খালাদেরকে কেন আসছেন, নিয়ে আসছে জানি না, এটা আমি দেখছি বেশিরভাগ সময় হয়। তো এর বাহিরে কালকের এই সমাবেশ থেকে আসলে সরকারকে টাচ করার মতন কোনো কিছু বড়ভাবে ছিল না, তবে একটা বার্তা ছিল যে যদি এই সরকার এই কাজ না করে তাহলে তারা নিজেরা জনগণ এই সিদ্ধান্ত নিবে বা শহীদ পরিবারগুলোর সিদ্ধান্ত নিবে। তো জনগণ তো জনগণ না, জনগণ হচ্ছে এনসিপি বাদী যারা জনগণ আছেন, আর শহীদ পরিবার হচ্ছে যারা এই পরিবারগুলো থেকে মানে এই ঘটনায় আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো সব শহীদ বা আহতরা কি এখানে কানেক্টেড হবে না? কেন হবে না? কারণ অনেক শহীদ পরিবার এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসা পায় নাই, ভাতা পায় নাই, মেডিকেল কার্ড পায় নাই, নানান অভিযোগ আছে। খোদ আবু সাইদের ভাই এবং বাপেরই তো অভিযোগের শেষ নেই, এনসিপিদেরকে নিয়ে ফোন দিলে ফোন ধরে না।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একটা সমাবেশ করেছে এনসিপি, সেখানে তারা খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। প্রশ্ন হতে পারে, আমার মাথায় প্রশ্ন এসছে, এটা কি ডক্টর ইউনূস আর এনসিপির একটা পাতানো খেলা কিনা? কেন পাতানো খেলা বলছি সেটা আসবো। তার আগে যেটা অনুমান করছিলাম, এনসিপি আসলে এই আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিটাকে একটা পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল ইস্যুতে পরিণত করবে, এটা বোঝা যাচ্ছিল। এবং তাদের রাজনীতির জায়গা থেকে এটা এক ধরনের সঠিক সিদ্ধান্ত। তারা দুটো ইস্যুকে সামনে আনছেন, একটা হচ্ছে সংস্কার, যেটার মাধ্যমে তারা, আমি ধারণা করি, শিক্ষিত সচেতন শহুরে আরবান মিডল ক্লাসকে কানেক্ট করতে পারবেন। কারণ সংস্কার শব্দটা জনগণ চায় সংস্কার, এই কথাটা আমি কখনোই মনে করি না। কারণ আমরা জনগণ বলতে আমার সোশ্যাল মিডিয়ার ইকোসিস্টেমে থাকা কিছু মানুষকে বুঝি, আপামর জনসাধারণ আমরা আসলে বুঝি না। এই শব্দটা কয়জন ঠিকমতো জানে, কি সংস্কারের আলাপ হচ্ছে, খুব অল্প মানুষ এটা, এবং আমরা যদি তাদেরকে জনগণ হিসাবে বিবেচনা না করি সেটা ভুল। তো তাহলে এটাও ইম্পর্টেন্ট, কারণ শহুরে শিক্ষিত মধ্যবিত্ত আমাদের অপিনিয়ন মেকিংয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি একেবারে সবার মধ্যে কানেক্ট করার সমূহ সম্ভাবনা আছে। তারা দুটো নিয়ে কাজ করছেন এবং যেহেতু তাদের দলের সেই অর্থে কোনো পজিশনিং এখনো হয়নি, তারা মধ্যপন্থী বলছেন, বহুবার বলেছি কি ধরনের মধ্যপন্থা, তাদের ইশতেহার কি, তারা কি করতে চান জনগণের জন্য, তাদের রাজনীতিটা কি, সেটা এখনো খুব স্পষ্ট করতে পারেননি। তাই এই ইন্টারিম সময়, মানে তারা এটা করবেন কোনো একদিন এবং আমি আশা করি খুব বেশি দেরি হবে না, তার মধ্যে তাদের এই ইন্টারিম সময় তো রাজনীতির ইস্যু লাগবে এবং তারা এই দুটো ইস্যু নিয়ে মাঠে নেমেছেন। এবং গতকাল তারা একটা সমাবেশ করেছেন, সেখানে হেডলাইনটা এরকম ছিল সমাবেশের, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে। এখানে জনাব নাহিদ ইসলাম বলেন, অবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে, বিচার চলা পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড আইন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নাহিদ ইসলাম বলেন, জুলাই শহীদ পরিবার ও আহতদের দায়িত্ব নেওয়ার কথা ছিল রাষ্ট্রের, সেটিও নিশ্চিত করতে পারেনি অন্তর্বর্তী সরকার। বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের ইয়েতে আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হচ্ছে, তিনি এগুলো বলছেন। এরপর তিনি বলছেন, যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয় তবে আমরা বসে থাকবো না, জনতার আদালতে আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করতে হবে। এবং তারা রীতিমতো বলছেন ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করতে বলছেন। তিনি আরও বলেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জনতার আদালত তৈরি করতে হবে। একইভাবে এনসিপির গুরুত্বপূর্ণ নেতা জনাব আখতার হোসেন, সদস্য সচিব, দ্বিতীয় নেতা, তিনি বলেন, ৫ আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ, নৌকা মার্কা বা মুজিববাদী আদর্শের নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না। যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে সে আওয়ামী লীগের নাম নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে। এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং কথা আছে, আমি এই জায়গাটা একটু পড়ি। প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সবাইকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দেওয়ার আহ্বান জানিয়েছেন যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এবং এখানে একটা জায়গায় এসে এই সমাবেশ থেকে এই জায়গাটা পড়ি। এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের উদ্দেশ্যে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেন, আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এর মধ্যে কোনো যদি কিন্তু নেই, এরকম অথবা নেই, এরকম বলেছেন। এবং হান্নান মাসুদ আবারও বলছেন, এটাও ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে, আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত আপনি বা কোনো রাজনৈতিক দলও নেবে না, সেই সিদ্ধান্ত নেবে শহীদ পরিবার ও আহত পরিবার। আপনাকে আহ্বান জানাচ্ছি প্রত্যেক শহীদ পরিবারের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করুন তারা আওয়ামী লীগ চায় কিনা। এছাড়াও এখান থেকে হান্নান মাসুদ অন্যান্য রাজনৈতিক দলকে তাদের অবস্থান পরিষ্কার করার কথা বলছেন। ডক্টর ইউনূসের অবস্থানটা কি, বা আমরা এটাকে সরকারের অবস্থান হিসাবে দেখবো, কারণ ডক্টর ইউনূস সরকারের জায়গা থেকে কথা বলছেন। তিনি সম্প্রতি আল জাজিরার সাথে কথা বলেছেন। সেই আল জাজিরার সাথে কথা বলায় তিনি আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেছেন এবং তার আগে আমি ওই জায়গাটায় আসবো এবং আল জাজিরার বক্তব্যে খুবই ইন্টারেস্টিং একটা অংশ আছে যেটা দেখেই আমার মনে হয়েছে এটা একটা পাতানো খেলা কিনা, আমি আসবো। বিবিসি বাংলাকে তিনি যা বলেছিলেন, এটা তারিখ হচ্ছে 6 মার্চ। 6 মার্চ তিনি বিবিসি বাংলাকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। আমরা ইন্টারভিউটা অনেক হয়তো দেখেছি, আমি ওটা নিয়ে কথা বলেছি এবং আমার কাছে মনে হয়েছে ডক্টর ইউনূস তার স্বভাবের বাইরে গিয়ে যথেষ্ট ইনটলারেন্ট আচরণ করেছেন। এবার বিবিসি বাংলাকে তিনি বলছেন তাদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা এটা করতে চায় কিনা নির্বাচন প্রসঙ্গে, আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না।
মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করে। কথাটা পুরো ঠিক না, এই কথাটাও এক ধরনের পাশ কাটানোর চেষ্টা আছে। নির্বাচন কমিশন আসলে যেটা করে সেটা হচ্ছে, নির্বাচন কমিশন নিবন্ধন আছে যেসব দলের, সেসব দলকে নির্বাচনে অংশ নিতে দেয়। কারো নিবন্ধন বাতিল হওয়ার মতো কোনো কিছু যদি ঘটে সেটা বাতিল করবে এবং সে তখন নির্বাচনে নিতে পারবে, যেতে পারবে না। সো আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা না হলে এখন পর্যন্ত নিবন্ধন বাতিল হবার মতো যে নিবন্ধনের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া আছে মোটা দাগে সেগুলো সে ভায়োলেট করেনি। সুতরাং এটা আসলে সরকারের জায়গা। কিন্তু আল জাজিরাকে তিনি আওয়ামী লীগের নির্বাচনে আসা নিয়ে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন এবং সেটা একটু ভিন্নতা আছে। আমি পড়ি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা আল জাজিরা উপস্থাপক যখন এই প্রশ্ন করেছেন তখন তিনি বলেন একদম একই রকম কথা, এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। আগে দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনও কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় আছে বলেও তিনি উল্লেখ করেন। তারপর বলছেন, তাহলে আল জাজিরা তাকে জিজ্ঞেস করছেন তাহলে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপরে ছেড়ে দিচ্ছেন কিনা। ডক্টর ইউনূস বলেন সেটা নয়, অন্যান্য দল আছে যারা বলতে পারে যে আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমি এই বাক্যটা নতুন যুক্ত করেছেন তিনি আল জাজিরাতে গিয়ে। তাহলে আল জাজিরাতে তিনি যা বলেছেন তার একটা অংশ বিবিসি বাংলাকে যা বলেছেন সেরকমই, আওয়ামী লীগ নিজে সিদ্ধান্ত নিতে হবে এবং কেউ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে কি পারবে না সেটা নির্বাচন কমিশন ঠিক করে। মানে ডক্টর ইউনূসের মতো মানুষের এই তথ্যটা একটা হাফ ট্রুথ আমরা এভাবে বলতে পারি, একেবারেই উচিত হয়নি এই তথ্যটা এভাবে দেয়া। কারণ হচ্ছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় সেই প্রসেসটা সরকারকে মানে নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে তো আসলে নিষিদ্ধ করলেই সেটা বন্ধ হয়ে যাবে এবং সেই প্রসেসটা সরকারকে চালু করতে হবে। আর নিবন্ধনের কথা আমি আবারও বলছি, নির্বাচন কমিশন তার কাছে আওয়ামী লীগ একটা দলে নিবন্ধিত থাকার যা যা শর্ত আছে সেগুলো ফুলফিল যদি করে সেগুলো তার নিবন্ধন থাকবে, দল হিসাবে নিষিদ্ধ হলে নিবন্ধন বাতিল হবে। কিন্তু যে কথাটা তিনি বলছেন, আমি যেটা আবারও পড়ি, অন্যান্য দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ফলে তিনি কোনো দলের জন্য একটা অপশন খোলা রাখছেন, অন্যান্য এটা এক বা একাধিক দলের জন্য তিনি অপশন খোলা রাখছেন। তারা যদি অনেক বেশি করে চায় তাহলে এটা ভাবা যেতে পারে, ব্যাপারটা এইরকম। তাহলে আমরা খেয়াল করি BBC Bangla, Al Jazeera, not only that, International Crisis গ্রুপের সাথে একটা বৈঠকে ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলে দিয়েছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে না। মানে একটু খেয়াল করি, জিনিসগুলো একটু মেলানো দরকার। বিবিসি বাংলা এবং আল জাজিরাতে নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে আলাপ এসছে, নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে ডক্টর ইউনূস স্পষ্টভাবে নিষিদ্ধ করার কথা বলেছিলেন যে নিষিদ্ধ করছেন না। এবং এখানে এনসিপির লোকজনেরও বক্তব্যে ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে বক্তব্য আছে যে তিনি যেটা করছেন সেটা সঠিক করছেন না, এটা খুব স্পষ্টভাবেই তারা ইঙ্গিত করেছেন। এখন প্রশ্ন হচ্ছে কি দাঁড়ালো তাহলে? আমি আগে যেটা বলেছি সেটা হলো, আমি এই জায়গাটা একটু পড়ি, যেটা মিস করেছিলাম। এনসিপির যে সমাবেশ ছিল সেখানে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেন, বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আপনি কিন্তু এটা বলতে পারেন না যে আওয়ামী লীগ ঠিক করবে আওয়ামী লীগের কি পরিণতি হবে। এটা আওয়ামী লীগ ঠিক করবে না, বাংলাদেশের ছাত্র জনতা ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঠিক করবে আওয়ামী লীগের পরিণতি কি হবে, সেই রায় 5 আগস্ট আমরা দিয়ে দিয়েছি। এটা হলো খুব সিগনিফিক্যান্ট, একদম স্পষ্টভাবে ডক্টর ইউনূসের যে বক্তব্য সেটার বিরুদ্ধে দাঁড়ানোর মতো মনে হচ্ছে। এখন এনসিপিকে আমরা অনেকেই এই সরকারের একটা এক্সটেনশন মনে করি, এবং এটা মনে করার মতো যথেষ্ট যুক্তি কারণ আমাদের সামনে আছে, বহু ঘটনা আছে। এখন তারাই আবার ডক্টর ইউনূসের সাথে এই একটা ব্যাপারে এক ধরনের কনফ্লিক্টের মতো মনে হচ্ছে। একটা দল তার গা থেকে কিংস পার্টি, আমরা পছন্দ করি বা না করি, এরকম একটা তকমা তাদের গায়ে লাগতে যাচ্ছিল, সেটা তারা ঝেড়ে ফেলতে চাইছেন এবং ঝেড়ে ফেলতে যখন চাইছেন তখন সরকার সমালোচনা করতে হবে। কিন্তু ডক্টর ইউনূস কোনো একটা জায়গায় এই জায়গা থেকে সরে আসতে পারেন এরকম একটা ইঙ্গিতও রেখে দিলেন। তার মানে এনসিপি যদি যথেষ্ট ট্র্যাকশন তৈরি করতে পারে মাঠে, তারা যদি যথেষ্ট মানুষকে কানেক্ট করতে পারে, এটা যদি একটা গুরুত্বপূর্ণ সামাজিক এবং রাজনৈতিক দাবিতে পরিণত করতে পারে, তাহলে সরকার হয়তো যেতে পারে। যদি আমি মনে করি এটা কঠিন সরকারের জন্য, কারণ সরকারের উপরে তীব্র আন্তর্জাতিক চাপ আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ব্যাপারে। সারা পৃথিবীকে ডিফাই করে আসলে এরকম সিদ্ধান্ত নেওয়া সোজা না। কেউ কেউ বলেন আমরা সারা পৃথিবীকে তো জিজ্ঞেস করি নাই শেখ হাসিনাকে ফেলে দেওয়ার সময়। এটা আসলে যথেষ্ট ভালো অ্যানালজি হলো না। ওটা করতে পারা আর একটা সরকার চালিয়ে যেতে পারা খুব সোজা না, খুব সোজা না, এটা অনেক বেশি টাফ সিদ্ধান্ত। কিন্তু তারপরও যদি ওই পরিস্থিতি হয় ডক্টর ইউনূস সেটা করবেন, এবং সেটা যদি করেন তাহলে এটাকে এনসিপি বিরাট সাকসেস হিসাবে জনগণের সামনে আনতে পারবে। এবং আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দেব, ফিনান্সিয়াল টাইমসকে ইন্টারভিউতে ডক্টর ইউনূস এমন বক্তব্য দিয়েছিলেন যাতে স্টুডেন্টদের এই দলের প্রতি তার বায়াস আছে, তার শুভকামনা আছে এরকম না, বায়াস আছে, সেটা তিনি ইঙ্গিত করেছেন। এবং অপরাপর দলকে তিনি, অন্যান্য যেসব রাজনৈতিক দল ক্রিয়াশীল আছে মাঠে, তাদেরকে বেশ আওয়ামী লীগের কাতারে প্রায় নামিয়ে এনে সমালোচনা করেছেন ওই বক্তব্যে। সো হিল বি হ্যাপি যদি শেষ পর্যন্ত এটা হয়, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হতেও পারে যদি সেই পরিস্থিতি দাঁড়ায়। সেজন্যই আমি বলছি এটা এক ধরনের পাতানো খেলা কিনা, কারণ আমি প্রধান উপদেষ্টার বক্তব্যে ডেভিয়েশন দেখছি। তিনি এখন দলগুলো কি বলছে সেটা নিয়ে করতে বলছে। আমরা খুব ভালো মতো জানি বিএনপি সোফার জনগণের হাতে এটা ছেড়ে দিয়েছে, তার স্পষ্ট দাবি সে জানায় নাই। এবং আজকে এনসিপিও পলিটিক্যালি একটা ইন্টারেস্টিং মুভ দিয়েছে, আমি ইন্টারেস্টিং মুভি বলবো। তারা সরাসরি মতামত জানতে চাইছে জামায়াত এবং বিএনপি সহ অন্যান্য দলের, কারণ জনগণের সামনে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক কি ভুল খুবই আলোচনা হতে পারে এবং যথেষ্ট যুক্তি আছে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করতে চেষ্টা করা হচ্ছে বা চাওয়া হচ্ছে সেটা সঠিক হবে না এটা বলা, কিন্তু এই কথা বলে ফেলাও আসলে খুবই খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। সো তাদের জায়গা থেকে এটা খুবই ইন্টারেস্টিং একটা মুভ হলো। যাই হোক, বটম লাইন হচ্ছে আমি মনে করি এই যে প্রধান উপদেষ্টা যা বলেছেন তার বিরুদ্ধে এনসিপি যা বলেছে, আবার পথ খোলা রাখা হচ্ছে, এগুলো সবগুলো মেবি এক ধরনের পাতানো খেলা। কারণ যতদিন যাবে আমি ধারণা করি এবং এটা হয়তো সঠিকই, সেটা হচ্ছে কারোর প্রতি কারো যদি বায়াস থাকে সেটা লুকিয়ে রাখা আসলে খুব কঠিন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে বর্তমান আমাদের দেশের বিভিন্ন কর্মকাণ্ড আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, এরই মধ্যে আজকের এই ভিডিওতে আপনারা প্রতিবেদন দেখতে পারলেন শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকার আবারও কতটা শক্তিশালী হয়ে বাংলাদেশে আবারও ফেরত আসার চেষ্টা করতেছে। দর্শক, এই সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা কিন্তু মহা বিপদে পড়তে পারে, বড় একটা গেরা করলে পড়তে পারে। যাই হোক দর্শক, এসব সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।